হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টাইম গ্লোবালের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবার অসাধারণ একটি ক্যারাম বোর্ড নিয়ে হাজির হয়েছি। পাশে আছেন সেলিম ভাই, তার সাথে কথা বলবো বুটটির বিষয়ে। তো আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। রাসেল ভাই ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আবারও সেই ভাইরাল একটা ক্যারাম বোর্ড নিয়ে হাজির হয়েছেন দেখতে পাচ্ছি। তো এই বুটটা সম্বন্ধে যদি ভাই একটু বলতেন।
ভিউয়ার্স, এই বোর্ডটা হলো কাচের ক্যারাম বোর্ড।
কাচের ক্যারাম বোর্ড।
অনেকে কাচের ক্যারাম বোর্ড চান, এই জন্য আমরা নিয়ে আসছি কাচের ক্যারাম বোর্ড। কাচের ক্যারাম বোর্ড এটা সাইজটা হলো ছাপ্পান্ন ইঞ্চি, ten milli temper glass, আর সাইডে ফ্রেমটা দিছি হলো বেল কাঠের।
আচ্ছা, ten milli temper glass. অসাধারণ একটি কাঠ দেখতে পাচ্ছেন,
আর বেল কাঠের কিন্তু অনেক মোটা, দেখেন এই যে ফ্রেমটা কিন্তু অনেক মোটা, প্রায় দুই ইঞ্চি, দুই ইঞ্চি মোটা।
প্রায় দুই ইঞ্চি।
কালারটা অনেক সুন্দর একটা কালার, দেখেন বেল কাঠ।
আচ্ছা আচ্ছা,
আর এটার কালারটা হলো পেস্ট কালার, অনেক সুন্দর কালার, কালার চমৎকার কালার।
পেস্ট কালার বৃহৎ দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি কালার। এই বুটটি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নম্বরে। আচ্ছা সেলিম ভাই, এই বুটটির প্রাইস কত রাখছেন?
আচ্ছা ভিউয়ার্স, এই বোর্ডটির প্রাইস রাখছি হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, তো বৃহৎ দেখতে পাচ্ছেন ষোলো হাজার টাকার একটা বুট। ভাই এটা কি আরো কমে আছে?
এটার ক্যারাম বোর্ড এই সেম জিনিসই আরেকটা ক্যারাম বোর্ড আছে, চোদ্দ হাজার টাকা দাম, ওটা হলো সাদা কালার।
কালারের জন্য ভাই ডিফারেন্স।
কালারের জন্য ডিফারেন্স, কারণ এর জন্য ডিফারেন্স, এই কালারটা করতে অনেকগুলো রং ওয়েস্টেজ হয়, অনেকগুলো রং মিলিয়ে করতে হয়, তো তো অনেকগুলো রং ওয়েস্টেজ হয়, যার জন্য এই ক্যারাম বোর্ডের দামটা দুই হাজার টাকা বেশি।
আচ্ছা, হুম, দুই হাজার টাকা বেশি।
সাদাটা হলো চোদ্দ হাজার টাকা।
তো যার এটা হলো ছাপ্পান্ন ইঞ্চি বেল কাট।
ছাপ্পান্ন ইঞ্চি বেল কাঠ, কাঠ ঠিক আছে, বেল কাঠ হইতে পারে, বাবলা কাঠ হইতে পারে।
আচ্ছা,
ভিউয়ার্স, কালার কোনো সমস্যা না, ইয়ে কাঠ কোনো সমস্যা না, সাইডে ফ্রেমের ফ্রেমের কাঠটা বেল হইতে পারে, বাবলা হইতে পারে, কিন্তু হ্যাঁ দেওয়া যাবে।
যে যেটা চাবে ওইটা দেওয়া যাবে
কিন্তু কালারটার ব্যাপারে এই বেস্ট কালারটা নিলে পড়বে হলো ষোলো হাজার টাকা। আর সাদা কালার বা অন্য কালার, সাদা কালার বা অন্য কালার নিলে দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
ভাই, বাইরে যান না। আচ্ছা, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটা তো আসলেই পাওয়া যাবে।
পাওয়া যাবে, কিন্তু ভিউয়ার্স এই বোর্ডটা বিক্রি হয়ে গেছে, এটা যার জন্য এটা আমরা ভিডিওটা করলাম।
হুম,
এই বোর্ডটা বিক্রি করে সেই রুবেল ভাইয়ের কাছে,
এই বুটটা সেল হয়ে গেছে।
হ্যাঁ সেল হয়ে গেছে, রুবেল ভাইয়ের কাছে বিক্রি হয়ে গেছে, যার জন্য আমরা ভিডিওটা করে রাখছি। রুবেল ভাইয়ের জন্য ভিডিওটা বলতেছি, অ্যাড্রেসটা বলতেছি, রুবেল ভাইয়ের অ্যাড্রেসটা বলতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা কিনেছেন রুবেল ভাই, এটা যাবে হলো রুবেল ভাইয়ের এলাকায় যাবে। রুবেল ভাইয়ের এলাকা হলো লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানা, চর বেগম ফিল্ড গ্রাম, এক নং ওয়ার্ড।
তো ভিউয়ার্স আসলে বুটটি চলে যাচ্ছে, রুবেল ভাই অর্ডার করেছেন। ওনার দেশের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানা, চর বেগম ফিল্ড গ্রাম, এক নং ওয়ার্ড। তো ভাইয়ের আশেপাশে এলাকায় যারা আছেন তারা ওই বুটটিতে খেলতে যাবেন, ভাইয়ের বুটটি দেখতে যাবেন। অসাধারণ একটি বুট।
ইনশাল্লাহ সবারই পছন্দ হবে, সবাই খেলে মজা পাবেন। আর যেহেতু রুবেল ভাই অর্ডার করেছেন, রুবেল ভাইয়ের জন্য শুভকামনা, ভাই যেন একটি ভালো বুট পায়, ভাইয়ের ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে বুটটা নিচ্ছেন, ভাইয়ের ব্যবসার জন্য শুভকামনা রইল। অসাধারণ একটি বুট পাবেন। আর যারাই অর্ডার করতে চান এই বুটটি আমাদেরকে অর্ডার করতে হলে যদি ভাই এই কালারটা নিতে চান সেক্ষেত্রে কি করতে হবে?
এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার দিতে হবে।
আচ্ছা
অর্ডার দিলে পরে আট দশ দিন সময় দিতে হবে, আট দশ দিন এই কালারটার ক্ষেত্রে।
আচ্ছা, এই কালারটার ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, দোকানের সিস্টেমটা হচ্ছে আপনারা যদি সাদা কালারটাই নিতে চান দাম দুই হাজার টাকা কমেও পাবেন, আপনার অর্ডার দিলে সাথে সাথে পেয়ে যাবেন।
আর অন্য কালারগুলো রেডি আছে, রেডি আসলেই পাবেন।
কিন্তু এই কালারটা যারা নিতে চান তাদেরকে মিনিমাম আট দিন সময় দিতে হবে, কারণ এই কালারটা আমরা দোকানে রাখি না। হ্যাঁ, দোকানে রাখি না, তারা অ্যাডভান্স অর্ডার করে সময় দিবেন। অসাধারণ একটি বুট পাবেন ইনশাল্লাহ। আর অনেকে ভিডিওতে আরেকটা কথা বলি, অনেকে আবার ভাবছে যে ভাই আমরা যে ভিডিওটা করতেছি সাথে মনে হয় স্ট্যান্ডটা ফ্রি, এই প্রশ্নটা অনেকে আমি দেখছি ইদানিং করে থাকে। তো স্ট্যান্ড কি ফ্রি দিচ্ছেন ভাই?
না, স্ট্যান্ডটা ফ্রি দিচ্ছি না, স্ট্যান্ডটা ভিডিও করার জন্য এখানে ওই স্ট্যান্ডের উপরে রাখা হয়েছে।
আচ্ছা, তো ভাই স্ট্যান্ডটা আসলে ভিডিও করার জন্য। আর আমি আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি ভাই, যারাই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, যারা আপনারা গ্লাসের বুট নেবেন এই স্ট্যান্ডটা ইউজ করবেন না, এটা আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, এই স্ট্যান্ডটা করবেন না। আমরা বিক্রির স্বার্থে বলছি না, আমরা সেবার উদ্দেশ্যে বলছি। এই স্ট্যান্ডটা এই গ্লাসের বুটের জন্য উপযুক্ত না। আপনাকে অনেকেই সেল করে দিবে, কিন্তু এই স্ট্যান্ডটা গ্লাসের জন্য উপযুক্ত হবে না, আপনার জন্য ক্ষতিকর হবে। হ্যাঁ, তো অনেক সময় দেখা যাচ্ছে যে ওয়েটটা নিতে পারবে না। একটা বুট আপনার সত্তর থেকে আশি কেজি হয়, অনেক সময় দেখবেন যে বুট নিয়ে পড়ে গেছেন। তো সাবধান থাকবেন। সবচেয়ে উত্তম হচ্ছে ব্যবসায়ী বুট যারা চালান কাঠ দিয়ে বানিয়ে নেবেন, এটা অনেক মজবুত হয়, অনেক হার্ড হয়। হ্যাঁ, তো তাদের জন্য সবাই জন্যই শুভকামনা রইল, স্পেশালি স্পেশালি রুবেল ভাইয়ের জন্য দোয়া রইল, ভাই যেন ব্যবসা বাণিজ্য করতে পারে ভাইয়ের জন্য। তো সবাই ভাইয়ের বোর্ডে যাবেন, ভাইয়ের এলাকায় যাবেন, খেলতে যাবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।